10 মিনিট বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, অতক্ষণ নয়, বাড়ি যেতে হবে।
যাই হোক, আমার মৌলানা ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক রিসার্চার, রিসার্চ করেন উনি, ইসলামকে নিয়ে খুব নাড়াচাড়া করেন। উনি বলছেন বেশি বলবো না, দেখ আমার রিকোয়েস্টে 20 মিনিট বলতে হবে আপনাকে। 20 মিনিট আপনি বক্তব্য রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আজকের সভার সুযোগ্যতম সঞ্চালক মহাশয়, বিশিষ্ট অতিথিবৃন্দ, মা এবং ভগ্নীগণ, শিশু কচি কাঁচা ছাত্রছাত্রী সকলকেই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আজকে এই প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। একটি স্কুলের প্রোগ্রাম যা খুবই জনগণকে আপ্লুত করেছে, বাচ্চাদেরকে আপ্লুত করেছে, আনন্দ দিয়েছে, সবাই আনন্দ পেয়েছেন, খুব ভালো লাগছিল প্রোগ্রামটা, খুব ভালোই ছিল। শিক্ষার রেনেসা, শিক্ষার পুনর্জাগরণ এই সমস্ত স্কুল দ্বারাতেই হচ্ছে। আপনাদের পাশেই মাদ্রাসা রয়েছে, অনেক প্রবীণ মাদ্রাসা, চুয়াপুকুর মাদ্রাসা খুবই প্রবীণ পুরনো মাদ্রাসা, উল্লেখযোগ্য মাদ্রাসা। এখানে শিক্ষকরা রয়েছেন যোগ্যতা সম্পন্ন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার সহযোগিতা, সাহায্য সহযোগিতা আপনারা করে চলেছেন। সংক্ষিপ্ত আকারে আমি যে বিষয়ে আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য।
বর্তমান পরিস্থিতিতে আজকে মুসলিম সমাজ, মুসলিম জাতি নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানিত, নিগৃহীত, পদদলিত, ঘৃণিত, পদচ্যুত, বিড়ম্বিত। গোটা বিশ্ব জুড়ে আজকে আমরা মুসলিমরা মার খাচ্ছি, নিপীড়িত হচ্ছি, নির্যাতিত হচ্ছি। এর অন্যতম কারণ হচ্ছে শিক্ষা দীক্ষায় পিছিয়ে যাওয়া, ইসলাম থেকে পিছিয়ে যাওয়া। ইসলামের মৌলিক যেটা বিষয়, ইসলামে যতগুলো বিধিবিধান রয়েছে, নিয়ম কানুন, হুকুম আহকাম রয়েছে, তন্মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে শিক্ষা। এই কচি কাঁচা তোমরা একটু চুপ করো, তোমাদের জ্বালা শুনবো না, আমার কথা শুনবো, তোমরা একটু গুরুত্ব দিয়ে শোনো। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। শিক্ষা সম্পর্কে কয়েকটি পয়েন্ট বলবো, খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে একটু চুপ করাবেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে সমস্ত ভাইরা, মায়েরা, বোনেরা এখন উপস্থিত আছেন, এখানে বসে রয়েছেন, শিক্ষার যে কত গুরুত্ব আছে আর আমরা কতটা পিছিয়ে রয়েছি এই শিক্ষা সম্পর্কে সামান্যতম কয়েক মিনিটে আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য এতটাই রয়েছে, আপনারা জানেন যতগুলো নবী এসেছেন, রাসূল এসেছিলেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথমেই শিক্ষার জ্ঞান দিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া আল্লামাল আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। ওয়া আল্লামাল আদামাল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সমস্ত কিছুর নাম শিখিয়ে দিয়েছিলেন। সর্বপ্রথম যিনি নবী, তাকে আল্লাহ তাআলা প্রথম শিক্ষা দিলেন, সমস্ত জিনিসের নাম সমস্ত কিছু শিখিয়ে দিলেন। এর অর্থই হচ্ছে শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য হচ্ছে অপরিসীম। আল্লাহ তাআলা যখন ফেরেশতা মণ্ডলীকে বললেন যে তোমরা এই সমস্ত জিনিসের নামগুলো বলো দেখি, তখন তারা বলছেন যে আল্লাহ আপনি যতটুকু শিখিয়েছেন ততটুকুই আমরা জানি, এর চাইতে আমরা বেশি কিছু জানি না। তো আল্লাহ তাআলা আদমকে বললেন, আদম আলাইহিস সালাম সমস্ত কিছুর নাম বলে দিলেন।
এই থেকে প্রমাণিত হয় শিক্ষার গুরুত্ব কত রয়েছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দিলেন, নবুয়তি দিলেন, 40 বছর বয়সে যখন নবী হলেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এই সমস্ত বিষয়ে আল্লাহ তাআলা অবতীর্ণ করেননি। সর্বপ্রথম ওহী অবতীর্ণ করলেন শিক্ষার ব্যাপারে। এর অর্থই হচ্ছে শিক্ষার গুরুত্ব হচ্ছে অপরিসীম। আজকে যে আপনাদের স্কুলে প্রোগ্রাম ছিল, স্কুলের অনুষ্ঠান ছিল, এর অর্থই হচ্ছে যাতে করে মুসলিম জাতি ছেলেমেয়েরা শিক্ষায় শিক্ষিত হয়। শিক্ষিত হলেই না জাতি উন্নতি হবে, অশিক্ষিত হলে কিভাবে বুঝবে? আমি একটা মেশিন তৈরি করব, আমাকে শিখতে হয় মেশিন তৈরি করার। আমি একটা মোবাইল তৈরি করব, আগে আমাকে শিখতে হয় মোবাইল তৈরি করার। আমি গাড়ি চালাবো, আগে আমাকে শিখতে হবে। যে কোনো জিনিস করার পূর্বে আগে শিখতে হবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা অধ্যায় নিয়ে এসেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, বলা এবং করার আগে, যে কোনো কাজ করা এবং বলার পূর্বে জ্ঞান অর্জন করা অধ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, বলা, কোনো কিছু বলা এবং করার পূর্বে জেনে নেওয়া অধ্যায়, অর্থাৎ আগে জেনে নিতে হবে। যে কোনো জিনিস করার পূর্বে, যে কোনো কথা বলার পূর্বে আমাদেরকে আগে জেনে নিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরাতুল আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 7, সূরাতুন নাহর সূরা নম্বর 16 আয়াত নম্বর 43 থেকে 44, আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই, যে বিষয় সম্পর্কে তোমরা জানো না, যে ব্যক্তি জানে তার কাছে প্রমাণ সহকারে জিজ্ঞেস করো। Reaching to purpose by documents of আহকাম, প্রমাণ আদি সহকারে গন্তব্যস্থলে পৌঁছানো, অর্থাৎ প্রমাণ সহকারে জানতে হবে। যে কোনো ব্যক্তি কোনো কথা বলছেন, তার কাছে প্রমাণ চাইতে হবে, আপনি কিসের ভিত্তিতে বলছেন, কিসের ভিত্তিতে আপনি বলছেন। প্রমাণ ছাড়া কারো কথা মানাও যাবে না, কোনো কথা বলাও যাবে না, শোনাও যাবে না। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত একজন সাহাবী, তিনি বলছেন আমরা একদা সফরে গিয়েছিলাম, সুনান আবি দাউদ হাদিস নাম্বার 336, হাদিস সহিহ সূত্রে প্রমাণিত। সফরে গিয়েছিলাম, এমন অবস্থায় আমাদের এক সাথীর স্বপ্নদোষ হয়ে যায়, তার মাথায় চোট ছিল, ক্ষতবিক্ষত ছিল। তখন তিনি তার বন্ধুদেরকে, সাথীদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি যদি গোসল না করে তায়াম্মুম করে নিই, যেহেতু স্বপ্নদোষ হয়েছে গোসল করা ফরজ। তিনি তার বন্ধুদেরকে জিজ্ঞেস করছেন, আমি যদি গোসল না করে তায়াম্মুম করে নিই, এটা ইসলামে অনুমোদিত রয়েছে কিনা, জায়েজ রয়েছে কিনা, বৈধ রয়েছে কিনা? তখন তারা বললেন, শরীয়তে এমন কিছু পাচ্ছি না যে আপনাকে আপনার তায়াম্মুম করলে হয়ে যাবে, গোসল না করলে হয়ে যাবে, এরকম কিছুই পাচ্ছি না। সেই ব্যক্তি গোসল করলেন, গোসল করার পর তার ক্ষতবিক্ষত আরো বেড়ে গেল, যেই জায়গাটা কাটা ছিল সেটা আরো বেড়ে গেল, তিনি মারা গেলেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন, সফর থেকে ফিরে এলেন। ফিরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা ধ্বংস হোক, তারা যদি জানতো না জিজ্ঞাসা করেনি কেন? তারা ধ্বংস হোক, তারা যদি জানতো না জিজ্ঞাসা করেনি কেন? ইন্নামা শিফাউল আইয়া সুয়াল, নিশ্চয়ই জিজ্ঞাসা হচ্ছে মূর্খতার প্রতিষেধক, নিশ্চয়ই জিজ্ঞাসা হচ্ছে মূর্খতার ঔষধ। অর্থাৎ যেটা তারা জানতো না জিজ্ঞেস করেনি কেন, জিজ্ঞেস না করে কেন বললো, এটা তিনি বলতে যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ জানার পরে বলতে হবে, না জেনে তারা কেন বললো? জেনে নেওয়াটাই হচ্ছে মূর্খতার ঔষধ, মূর্খতার প্রতিষেধক, মূর্খতার মেডিসিন। সুতরাং তারা যদি জানতো না জিজ্ঞেস করেনি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা কোরআন পড়তে জানি না, অনেক মুসলিম কোরআন সম্পর্কে অবগত নয়। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মুহাম্মদ সূরা নাম্বার 47 আয়াত নাম্বার 22, 32 এবং 40, চারটি আয়াতে আল্লাহ তাআলা 17, 22, 32 এবং 40 চার জায়গায় আল্লাহ তাআলা বলেছেন সূরা কামারের ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আল্লাহ তাআলা বলছেন কোরআনকে আমি সহজ করে অবতীর্ণ করেছি, কোন উপদেশ গ্রহীতা আছে কি? কেউ এমন কেউ আছে কি যে উপদেশ গ্রহণ করবে? পবিত্র কোরআন আল্লাহ তাআলা সহজ করে অবতীর্ণ করেছেন। সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 সেখানে আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরে কি তালা লাগানো রয়েছে? তাদের অন্তর কি তালাবদ্ধ যে তারা পবিত্র কোরআন নিয়ে গবেষণা করে না, স্টাডি করে না, অধ্যয়ন করে না? কোরআন শিখার গুরুত্ব কত আছে, শিক্ষার গুরুত্ব কত রয়েছে। আপনাদেরকে একটি হাদিস বলি, গুরুত্বপূর্ণ হাদিস, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 18534, সুনান আবি দাউদ হাদিস নাম্বার 4754, হাদিস সহিহ সূত্রে প্রমাণিত। কবরে প্রত্যেক মানুষকে তিনটি করে প্রশ্ন করা হবে, তিনটি করে প্রশ্ন করা হবে। আর যারা মুমিন ব্যক্তি তাদেরকে চারটি করে প্রশ্ন করা হবে, চারটি করে তাদেরকে প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, মান রব্বুক, তোমার রব কে? আমা দীনুক, তোমার ধর্ম কি? আমার নবিয়্যুক, তোমার নবী কে? এই প্রশ্ন করা হবে তিনটি। মুমিন ব্যক্তি হলে তো উত্তর দিয়ে দিতে পারবে, আর যদি কাফের হয় সে বলবে হা হা লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না, আমার জানা নেই, এই কথা বলবে। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাকে শাস্তি দেওয়া হবে। মুমিন ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হবে তখন সে সমস্ত উত্তর দিয়ে দেবে। উত্তর দেওয়ার পর ফেরেশতাদ্বয়, দুইজন ফেরেশতা জিজ্ঞেস করবেন, ওমা ইউদরিক, তুমি এগুলো কোথায় পেয়েছো? আল্লাহ যে তোমার রব, তোমার ধর্ম যে ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবী, তুমি এটা কোথায় পেলে? তখন সে বলবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহ তাআলার কিতাব পড়েছি, পবিত্র কোরআন পড়েছি। কোরআন যদি না পড়ে কখনো মিথ্যা কথা বলতে পারবে যে আমি কোরআন পড়েছিলাম? তাহলে কোরআন যিনি পড়বেন তিনি উত্তর দিতে পারবেন কবরে। আর কোরআন না পড়লে উত্তর দেওয়া সম্ভব নয়, আর কোরআন না পড়লে মিথ্যা কথা বলতেও পারবে না কবরে। পড়া তো কিতাব আল্লাহ, আমি আল্লাহ তাআলার কিতাব পড়েছি, এটা বলতে পারবে না। অতএব প্রত্যেক জায়গাতে সার্বিক মুহূর্তে শিক্ষার গুরুত্ব রয়েছে। শিক্ষার গুরুত্ব এবং মাহাত্ম্য হচ্ছে তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। শিক্ষার গুরুত্ব অপরিসীম। সুতরাং শিক্ষাই পারে জাতির মেরুদণ্ড একেবারে সোজা রাখতে। জাতির মেরুদণ্ড শিক্ষাহীনতায় ভেঙে যায়, চুরমার হয়ে যায়। সুতরাং আমাদের এগিয়ে আসতে হবে। ইসলামী শিক্ষা বা আধুনিক শিক্ষা, সার্বিক শিক্ষা আমাদেরকে অন্বেষণ করতে হবে। আমরা যদি পড়তে না পারি, আমাদের বাচ্চাদেরকে অন্ততপক্ষে যেগুলো মিশন রয়েছে, মাদ্রাসা রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্কুল রয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, সে সমস্ত জায়গাতে পাঠাতে হবে, শিক্ষা অর্জন করাতে হবে।
আমরা মূর্খ থেকে গেছি বলে আমাদের বাচ্চাদেরকে মূর্খ রেখে দেবো, চলবে না। আমাদের এলাকায় যে লালগোলা থানা সব থেকে বেশি পিছিয়ে রয়েছে শিক্ষার ব্যাপারে, সব চাইতে বেশি শিক্ষার ব্যাপারে পিছিয়ে। বাচ্চারা সবসময় খেলাধুলা, গালমন্দ এগুলোতে ব্যস্ত রয়েছে, টিভি দেখা, মোবাইল নিয়ে ব্যস্ত, পড়াশোনার কোনো ভ্রুক্ষেপ নেই, গুরুত্ব নেই, গার্জেনদের কোনো গুরুত্ব নেই। শিক্ষা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ছেলের গায়ে গাল খাবেন, অন্য ছেলেকেও গাল দিয়ে আসবে, আর ঝগড়া ঝামেলা এগুলোই, মারামারি কাটাকাটি এগুলোই করবে। শিক্ষাই পারে জাতিকে সঠিক পথ দেখাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শিক্ষা দিয়ে অসভ্য বর্বর, একেবারে অন্ধকার বর্বর জাতি, অসভ্য জাতি জাহেলিয়াতকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন ইসলামের শিক্ষা দিয়ে, ইসলামের আলোয় আলোকিত করে। ফলে আমাদের উচিত ইসলামের শিক্ষায় শিক্ষিত হওয়া, শিক্ষা অর্জন করা, পবিত্র কোরআন অন্তত পক্ষে অর্থ সহ প্রত্যেক মুসলিমকে অধ্যয়ন করা, পড়া জানতে হবে, পবিত্র কোরআন পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেগুলো আমাদের জানতে হবে। পবিত্র কোরআন হচ্ছে গাইড বুক। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, যেভাবে আমল করতে বলেছেন, সেইভাবেই আমাদেরকে চলতে হবে, ফিরতে হবে, আমল করতে হবে। তবে ইনশাআল্লাহ আমরা কিয়ামত দিবসে জাহান্নাম থেকে মুক্তি পাবো, মহাপ্রলয় দিবসে কঠিনতম শাস্তি থেকে মুক্তি পাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই প্রকৃত শিক্ষা অর্জন করার এবং ছেলে মেয়েদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।